শিলিগুড়িতে এবার ১৮ ফুটের সরস্বতী প্রতিমা। আগামী ২-রা ফেব্রুয়ারি রয়েছে সরস্বতী পুজো। এই দিনে একদিকে যেমন ছোট্ট শিশুদের হাতে খড়ি দেয়া হয়, ঠিক তেমনভাবেই সব শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী দেবীর পূজা অর্চনা হয়। পড়াশোনার সঙ্গে জড়িত সকল শিক্ষার্থীরা সারা বছর এই দিনটির অপেক্ষায় থাকে। স্কুল এবং কলেজ প্রাঙ্গণগুলো সেজে ওঠে আলাদা আঙ্গিকে। এবার সরস্বতী পুজোয় শিলিগুড়িতে বিশেষ চমক হলো ১৮ ফুটের সরস্বতী প্রতিমা। শিলিগুড়ির কুমোরটুলির শিল্পী রাজু সাহা সেই প্রতিমা তৈরি করেছে। শিলিগুড়ি কলেজের তরফে এই প্রতিমার অর্ডার দেওয়া হয়েছে। বিগত কয়েক বছরের ইতিহাসে এই প্রথম শহর শিলিগুড়িতে ১৮ ফুটের সরস্বতী প্রতিমা তৈরি হতে চলেছে বলে জানান শিল্পী রাজু সাহা। পুজোর প্রাক্কালের শেষ লগ্নে জোর কদমে এই ১৮ ফুটের সরস্বতী প্রতিমা নির্মাণের কাজ করে চলেছেন শিল্পী রাজু সাহা এবং অন্যান্য কারিগরেরা। তাদের বক্তব্য, এবছর শিলিগুড়ি কলেজের এই ১৮ ফুটের সরস্বতী প্রতিমা বিশেষ নজর কাড়তে চলেছে শহরবাসীর মনে।
মারা গেছে না মরে নাই, মরবে না, অক্ষয় কোম্পানি না।
আমার নাম রাজু সাহা।
মূর্তিটা কত বড় এবং কোথায় যাবে, কতদিন থেকে বানাচ্ছে,
এই মূর্তিটি হচ্ছে টোটাল 18 ফিট হাইট। এই মূর্তিটি যাচ্ছে শিলিগুড়ি ডে কলেজে। আর এই বছরের সম্ভবত প্রথম এত বড় হচ্ছে শিলিগুড়ি কলেজে।
তো কতদিন লাগবে মূর্তিটা তৈরি করতে?
এই তো মোটামুটি এক মাস হয়ে গেল, এখনো যে 2-4 দিন বাকি রয়েছে, সেই কয়েকদিনের আমাদের শেষ প্রস্তুতি বেশ হুটোপাটা চলছে।
পুজো তো সামনেই।